প্রথম কথা হচ্ছে হাজার হাজার বছরের পুরনো সনাতন সংস্কৃতি এইটা অনেক আগেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটাকে বদলে দেওয়া নষ্ট করার একটা ব্যবস্থায় রাজ্যে চলছে এটা শুধু সরস্বতী পুজোর ক্ষেত্রে নয় মা দুর্গার ক্ষেত্রেও দেখেছেন পিতৃপক্ষে হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করা এবং বিজয়া দশমীর তারিখ পরিবর্তন করা মহরমের মিছিলের জন্য এবং নামে আমরা আমরা মা মা দুর্গাকে প্রণাম করি দুর্গা আগে থাকে পিছনে ভক্তরা থাকি সেখানে উনি স্যালুট নিচ্ছেন মা দুর্গা ওনার সামনে দিয়ে মিছিল করে নিয়ে যেতে হচ্ছে রেড রোডে এই সব মিলিয়ে তৃণমূলের চোখে হিন্দু সনাতন সংস্কৃতি অনুযায়ী পঞ্জিকা শাস্ত্র মতে কোনো দেবদেবীর পুজোকে তারা বিশ্বাস করে না তারা মনে করে এটা একটা ফেস্টিভ্যাল কালচারাল প্রোগ্রাম এতে সুরাপান করা যেতে পারে এতে পরকিয়া করা যেতে পারে এতে যা খুশি করা যেতে পারে এখানে ঠাকুরের যে হিন্দু সংস্কৃতির যে নিয়ম ঘটোত্তোলন থেকে বিসর্জন এটা বদলে দিতে চায়। আর আমরা সবাই মিলে ভারতীয় সংস্কৃতি বাঙালি সংস্কৃতি তথা হিন্দু সংস্কৃতিকে রক্ষা করার জন্যই লড়ছি আমরা বলছি পিতৃপক্ষে পিতা মাতা গত হলে গয়াতে গিয়ে পিণ্ড দান করতে হয় কিন্তু পুজো উদ্বোধন করা যায় না আমরা বলছি যে মহালয়ায় দেবী পক্ষের সূচনা হয় মহাষষ্ঠীর দিন বোধন হয় সপ্তমীতে কলাবউ স্নান করে অষ্টমীতে পুষ্পাঞ্জলি হয় নবমীতে আরতি হয় এবং দশমীতে সিঁদুর খেলা নিরঞ্জন হয় এইটা বদলে দিতে চায় তৃণমূল তাই সরস্বতী পুজোর ক্ষেত্রেও একই সেখানে রাজনীতিকরণ এবং তথাকথিত সেকুলারিজমের নামে যেখানে বাংলাদেশে অসুরের দাঁড়িয়ে রেখেছিল বলে একাধিক পুজো কমিটির লোকেদেরকে জেলে পাঠানো হয়েছে তিনশো কুড়িটা এফআইআর হয়েছে মতো জায়গায় ওখানকার পুলিশ গিয়ে অসুরের দাড়ি ঠিক একই হাওয়া এখানে লাগছে তাই গত দুর্গাপূজার ফরাক মহেশপুরে নির্ঘন্ট টাঙানো হয়েছিল যে এই এই সময় আজান হবে এই সময় ধ্বনি হবে না মন্ত্রোচ্চারণ হবে না কাসর বাজবে না ঘণ্টা বাজবে না শঙ্খবাদন হবে না এ তো হাওয়া ঢুকেছে যাহা মোল্লায় উনুস তাহাই খালা মমতা